আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে আব্দুর রহিম।
এটা কি আপনার গ্যারেজ না আপনার ওয়ার্কশপ?
জি, এটা আমার অফিস। জি।
এই যে ভেকুটা দেখতেছে বা এসকেভেটর, এই এসকেভেটরটি আপনি কিভাবে, এটা কি এখানে ঠিক করার জন্য আসছে না এটা আপনার?
জি। না, এটা কাস্টমার এটা ঠিক করার জন্য নিয়ে আসছে এখানে। এটা পুরাতন হয়ে গেছে তো, এই যে রং টং করতেছি বা তাছাড়া অন্য অন্য কাজ আছে ওগুলো সব করতেছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, এখন কবে এটা দিয়ে কি কাজ করে ভাই?
এটা দিয়ে যে বালু গেরিং করে বা মাটি কাটে, সামনে যে মৌসুম আসতেছে ওইখানে ব্যবহার করবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো কতদিন লাগতে পারে এটা ঠিক করতে?
এই মোটামুটি আরো সপ্তাহখানেক।
এরকম মাটি কাটার সামনে যে আমরা তো জানি যে এই ভেকু দিয়ে সাধারণত এই যে জমি থেকে যে মাটি আসে এই মাটিগুলা কাটে বেশিরভাগ।
হ্যাঁ, ওই যে ওই মাটিগুলাই কাটে বা বালু ইয়ে করে, সরবরাহ করে, ওই কাজে ব্যবহার করা হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কতদিন আপনার কাছে কি মনে হয় যে মাটি কাটা কি ভালো? জমি যে আমাদের দেশে যে জমি থেকে মাটিগুলো কেটে নেয়, এইভাবে মাটিগুলো টপসয়েল যেটা বলে, যেটা উর্বর মাটি, এই মাটিটা উর্বরতা পাইতে কিন্তু অনেক সময় লাগে।
জি।
সেই উর্বর মাটিগুলো কেটে নিতে কি, কেটে নিলে ফসল কি ভালোভাবে হয় নাকি হয় না?
না, মাটি কাটলে তো ফসল ভালোভাবে হয় না, সেটা ঠিক আছে। এখন সর্বদিকে তো চিন্তা ভাবনা করতে হবে একটা জিনিসের।
আচ্ছা, যেমন
যেমন আপনি ব্যবসায়ীরা তো বা দেশ উন্নয়নেরও তো কোনো না কোনো প্রকল্প রাখতে হবে বা নিজের ভিতর চেতনা থাকতে হবে ওই ধরনের।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এই মাটি কাটারও দরকার আছে।
না, মাটি কাটার দরকার আছে আমি ওইটা বলতেছি না, যেখানে প্রয়োজন ওইখানে করুক।
আচ্ছা ঠিক আছে, আমরাও চাই যেটা যেখানে যে যেমন ধরেন এই মাটিগুলো সাধারণত আমাদের যে খাল খনন আছে, এই খালগুলা সুন্দরভাবে পরিকল্পিতভাবে খনন করলে কিন্তু অনেক মাটি পাওয়া যায়, সেই মাটিগুলা কাজ করতে পারে।
হ্যাঁ, যেখানে যেটা প্রয়োজন ওইখানে ওটা করুক। হুম। হ্যাঁ, হ্যাঁ, ওইখানে করুক।
কিন্তু আমরা দেখি যে সাধারণত এই মাটিগুলা, এই এসকেভেটর বা ভেকুগুলা আমরা গত বছর দেখেছি সারা 14 গ্রামে তথা সারা বাংলাদেশে আমরা দেখেছি এই ফসলের মাঠে ফসলের মাঠ ধ্বংস করেছে। আপনি জানেন কিনা এই বিষয়ে?
না, সেটা তো ঠিক আছে, সেটা তো সারা দেশের মানুষ এটা দেখতেছে, আমিও দেখতেছি সেটা।
এখন এই যে ফসল যে ধান বা অন্যান্য ফসল না হওয়ার কারণে আমরা কি ভুক্তভোগী হচ্ছি, এটা কি জানেন?
অবশ্যই ভুক্তভোগী হচ্ছে, অবশ্যই ভুক্তভোগী হচ্ছি আমরা।
এই যে চালের দাম বেড়ে গেছে, বিভিন্ন সবজির দাম বেড়ে গেছে।
হ্যাঁ, এটার জন্য আমরা অবশ্যই ভুক্তভোগী হচ্ছি।
আমরা হয়তো বলি, আমরা অনেকে বলি যে গত বছরের আওয়ামী লীগ সরকারে সিন্ডিকেট করছে, এই করছে, সেই করছে, কিন্তু আসলে মূলত সিন্ডিকেট করুক বা না করুক, নাকি বলেন, সেই জিনিসটা যত সিন্ডিকেটই করুক না কেন, কিন্তু আসলে মূলত জনগণের যে সচেতনতা, সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের, সংশ্লিষ্ট ব্যক্তির যে সচেতন হওয়া দরকার, সেই সচেতনতার অভাবে কিন্তু আসলে বাংলাদেশে এই চালের দাম, ধানের দাম এবং বিভিন্ন জিনিসের দাম, বিভিন্ন তরি তরকারির দাম বেড়ে গিয়েছে। এতে জনগণ ভুক্তভোগী হচ্ছে, মানুষের আয় কমে গেছে, ব্যয় বেড়ে গেছে। তা আমরা আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, সংশ্লিষ্ট সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এই আগাম অর্থাৎ ডিসেম্বর শুরু হওয়ার সাথে সাথে যাতে জমির ফসল, জমির ধান কেটে নেওয়ার সাথে সাথে যাতে এই এসকেভেটর দিয়ে, এই ভেকু দিয়ে যত্রতত্র যখন তখন রাতের অন্ধকারে যাতে এই মাটিগুলো, জমির টপসয়েলগুলো কেটে নিতে না পারে। আমরা চাই উন্নয়ন দেশের জন্য প্রয়োজন, মানুষের ঘরবাড়ি করারও প্রয়োজন, মাটিরও প্রয়োজন, কিন্তু সেই ক্ষেত্রে জমির টপসয়েলটা সঠিক রেখে যেভাবে মাটি কাটা যায় পরিকল্পিতভাবে সেই ব্যবস্থা, সেই সমন্বিত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। ইয়াসিন ফারুক, Sondhi TV, 14 গ্রাম।